তো গায়ে হলুদের ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তারপরেই একদম রেডি সেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাব যেহেতু। আর এদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, আকাশের ওয়েদার কিন্তু খুবই খারাপ, বৃষ্টিও হচ্ছে। তো আমরা ফাইনালি রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। তোমরা নিশ্চয়ই ভাবছো গাড়িতে কেন উঠছি, তো বিয়েটা এখানে হচ্ছে না, বিয়েটা হচ্ছে ছেলের মামার বাড়ি। তো বিয়েটা ওখানেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে বিয়ের। তো যাই হোক, আমরা গাড়িতে উঠে পড়েছি। আর ও খুব কান্নাকাটি করছিলো, তোমরা দেখলে। তো কাঁদছিল কেন? ওর বন্ধু বান্ধবের জন্য, বন্ধুগুলো কাঁদছিল বলে ও কেঁদে ফেলেছে। তো তারপরে আমরা গাড়িতে উঠে আমরা চলে এসেছি হাফ রাস্তায়। তো শ্বশুরবাড়ি হচ্ছে দক্ষিণ বারাসাত। তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। এবারে গাড়ি থেকে আমরা চলেও এসেছি, গাড়ি থেকে নেবে সবাই মিলে একদম একসঙ্গে খুব মজা করে করে এলাম গান শুনতে শুনতে। তারপরে ব্যাগ নিয়ে হাঁটা দিলাম, তারপরে হেঁটে হেঁটে আমরা সবাই মিলে যাচ্ছি। গ্রামের এই ছোট্ট ছোট্ট রাস্তা দিয়ে একদম রাস্তায় জল জল, মানে বৃষ্টি হচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে তাই গাছপালা জল ফল সব ভেঙে টেঙে পড়ে আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি ওর মামা শ্বশুরের বাড়িতে, এখানে বিয়েটা হচ্ছে। তো এখানে ব্যাগ ট্যাগ রেখে তারপরে ওখান থেকে হাঁটা দিলাম। ওখান থেকে ওর শ্বশুরবাড়ি অনেকটাই মানে দূরত্ব, অনেকটাই দূরে বলতে গেলে। ছোট ছোট রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, গ্রামের মাঝখান দিয়ে দুধারে পুকুর, বাঁশবাগানের মাঝখান দিয়ে যাচ্ছি। তারপরে হেঁটে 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 অনেক গল্প করতে করতে এই ছেলেটার সাথে তারপরে ফাইনালি ওর শ্বশুরবাড়ি চলে এলাম। এসে ওর শ্বশুরবাড়ির ঘরটা একটু দেখে নিলাম। তো এটাই হচ্ছে ওর শ্বশুরবাড়ি। তো শাশুড়ি আছে, ভাসুর আছে, মানে শ্বশুর নেই। তো যাই হোক, মানে ঘর দোর সবই কমপ্লিট করেছে, এখনও কাজ বাকি আছে ওদের। তারপরে আমরা উঠে পড়লাম একটু ছাদটা দেখালাম, দেখবো বলে, তো তোমাদের সঙ্গেও ছাদটা শেয়ার করলাম। তো চলো রাতে আসি বিয়ের ভিডিও নিয়ে, বাই।